আমার স্কুটি চলবে হাওয়ায় উইরা উইরা, মামার বাড়ি জামু আমি শহর বন্ধুর ঘুইরা। প্যা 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 প্যা।
এই ছুটকি, এই তোর স্কুটি কি এরোপ্লেন নাকি যে হাওয়ায় উইরা উইরা চলবে?
আরে তুমি মারলে কেন? আমি তো একটা গান করছিলাম।
হ্যাঁ।
হ্যাঁ দাঁড়া, তোমাকে আমি দেখাচ্ছি মজা।
এই ছুটকি, কান্না করছিস কেন?
মামা দেখো না, আমার কাছে রান্নাবাটির খেলা সব কিছু আছে, শুধু না আমার উনুনটা নেই, কে মনে হয় চুরি করে নিয়ে গেছে।
এ মা, উনুনটা চুরি হয়ে গেছে? আরে না, উনুনটা আমি ঘরে নিয়ে রেখেছি, কেউ যদি ভেঙে ফেলে তোর উনুনটা।
হ্যাঁ।
দাঁড়া দাঁড়া, আমি এনে দিচ্ছি।
ঠিক আছে।
এই নে তোর উনুন।
ইয়ে,
দেখেছো, এই জন্য কান্না করছে। তা তো আমার কাছে জিজ্ঞাসা করবি।
এখন আমি চিকেন কষা রান্না করব।
হ্যাঁ ঠিক আছে, খুশি তো?
খুব খুশি।
ঠিক আছে, রান্না কর তাহলে। হ্যাঁ।
হ্যাঁ
এই ছুটকি, এই দেখ তোর জন্য আর বোন চুটকির জন্য দুটো চিপস এনেছি, একটা লেজ চিপস, একটা কুরকুরে চিপস।
কি হয়েছে মা? বলো বলো। হুম,
বোন কোথায় গেল ডেকে আন। হ্যাঁ ঘুমাচ্ছে?
বোন বোন তো ঘুমাচ্ছে। হ্যাঁ,
তাহলে তুই কোনটা নিবি নিয়ে নে।
আমি লেস চিপস নেবো না কুরকুরি চিপস নেবো? লেস চিপস নেবো না কুরকুরি চিপস নেবো? লেস নেবো না কুরকুরি নেবো? লেস নেবো না, আমি লেস নেবো।
ঠিক আছে।
না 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 কুরকুরি নেবো। না না লেস নেবো। না না কুরকুরি নেবো। না না লেস নেবো।
আরে ঠিক আছে, তুই দুটোই খা, আমি বোনকে পরে এনে দেব।
ঠিক আছে ঠিক আছে, খুব খুশি।
খুশি? তাহলে খেয়ে নে, কোনটা খাবি।
আমি আবার এইটা খাবো না এইটা খাবো, এইটা খাবো না আগে এইটা খাবো, আগে এইটা খাবো না আগে এইটা খাবো, আগে এইটা খাবো না আগে এইটা খাবো, আগে এইটা।
আরে একটা খানা যে কোনো। এই ছুটকি, কি খাচ্ছিস?
পিঠে।
পিঠে খাচ্ছিস?
হ্যাঁ,
তা আমাকে একটা দে না।
এই নাও,
আর একটা দে না।
এই নাও,
আর একটা দে না।
এই নাও।
আর একটা দে না।
তোমার বাবাকে পিঠের দোকান নিয়ে বসে আছে নাকি? আরেকটা দেয় না, আরেকটা দেয় না। নাও তুমি সবই খাও,
হ্যাঁ ছুটকি রেগে গেল, থাক আমি খাবো না, নে নে।
খাও তুমি খাও। ও মা, ও মা কোথায় গেলে? তাড়াতাড়ি আসো।
এই ছুটকি, এত ডাকাডাকি করছিস কেন?
মা মা আমি একটা বড় একটা টিয়া পাখি ধরেছি।
কি ধরেছিস?
বড় একটা টিয়া পাখি।
বড় একটা টিয়া পাখি?
হ্যাঁ, আমি না ধরতেই পারছি না। মাম্মা তুমি একটু ধরে দেবে?
হ্যাঁ কোথায়? দেখি দেখি,
এই যে এই যে বালতির নিচে।
আমি ধরতে পারবো? তুই ধর।
তুমি ধরতে পারবে, আমি ধরতে পারবো না, আমাকে কামড়াবে।
কোথায় দেখি দেখি তাহলে দেখি। অনেক বড়।
হ্যাঁ এদিকে আসো, এদিকে আসো, ধরবে কিন্তু।
বাবা, আমি ধরতে পারবো তো এত বড় পাখিটা? নে।
ওয়ান টু থ্রি, ধরো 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 ধরো।
ও এই বাবা রে, ধরেছি। ওরে বাবা, আবার ডাকছে।
এ ছুটকি, এ তো সে মেলা থেকে কিনেছিলাম সেই খেলার টিয়া পাখিটা।
কি? উল্লু বানায় বানাবো যায়া।
আবার আমাকে উল্লু বানালে?
হ্যাঁ।
ও ছুটকি, দাঁড়াও দাঁড়াও, মেয়েকে নিয়ে কোথায় গিয়েছিলে?
কি হয়েছে? আরে আর বলো না, পৌষ মেলা শেষ হয়ে যাচ্ছে, তার জন্য আবার গেছিলাম পৌষ মেলায়।
হ্যাঁ, তাই নাকি?
হ।
তা কি কি কিনেছো পৌষ মেলায়?
এই দেখো, বাড়িতে একটা বেলুন রয়েছে, আর একটা বেলুন কিনে আনছে।
হ্যাঁ, আর একটা কিনে আনছে।
হ, আবার আইসক্রিম কিনছে, বাদাম কিনছে, আবার খাইয়াইছে এগরোল, চাউমিন, মোমো, ফুচকা, সব কিছু খাইছে।
এত কিছু কিনেছে তোমার মেয়ে।
হ।
মামা বাড়ি চলো, আমার খুব খিদে পেয়েছে।
তোর ভাল লাগে না, এই খাবো ওই খাবো, ধোর ছাতা।